সকলকে নমস্কার আমরা নাইন ব্লেস ক্লাবের উদ্যোগে আজকে আপনাদের সামনে আমরা জার্সি স্পন্সারশিপ এবং সাংবাদিক সম্মেলন করতে যাচ্ছি আমাদের মধ্যে রয়েছে আমাদের ক্লাব প্রেসিডেন্ট বাসুদিৎবা মহোদয়া রয়েছেন আমাদের ক্লাব সেক্রেটারি অপু সরকার সুর এবং আমাদের প্রিয় দাদা এবং এপাড়াতে থাকে উনি আপনারা সবাই পরিচিতি আছেন মানব দেববর্মা এমএলএ গুলাঘাটি উনি আমাদের এই বছর চাষি স্পন্সারশিপ আমাদেরকে দিয়েছেন পাশাপাশি আমরা এই বছর আমাদের বাজেট দশ লাখ টাকার নিচেই রেখেছি কারণ আমাদের ক্লাব আমরা সংস্কারের একটা আমাদের এখানে কাজ চলছে সেই কারণে আমরা এবার দশ লাখ টাকার নিচেই বাজেট আমরা রেখেছি আমাদের মধ্যে মণিপুরের প্রেয়ার সাতজন রয়েছে এখন অব্দি দুজন এসেছে লিগে পাঁচজন এসে আমাদের এখানে যোগদান করবে পাশাপাশি মিজোরামের পাঁচজন রয়েছে এখন এবং কালিম্পংয়ের দুজন প্লেয়ার রয়েছে কলকাতার গোলকিপার রয়েছে এবং আমাদের এই ঝাড়খণ্ডের থেকে দুজন প্লেয়ার আসার কথা আর রয়েছে আমরা কথা বলে রেখেছি এবং এই বছর যে আমাদের লক্ষ্য সেটা আমরা জুনিয়র দিয়ে প্লেয়ার গঠন করে টিম গঠন করেছি এবং আপনাদের যারা ফুটবল দেখেন মাঠে সবাই কে ভালো খেলা উপহার দেওয়ার জন্যই আমরা টিম গড়েছি এবং এই বছর আমাদের যেটা আমাদের যেটা রয়েছে সেটা হলো জার্সির মধ্যে যে সে নো টু ড্রাগস সে ইয়েস টু ফুটবল এই বিষয় নিয়ে আমরা এবারের ফুটবলটাকে রেখেছি কারণ আপনারা জানেন যে যুব সমাজ এই নেশাতে আসক্ত হয়ে ধ্বংস হয়ে যাচ্ছে ওদেরকে যাতে ফুটবলে ফিরিয়ে আনা যায় এটাই আমাদের মূল লক্ষ্য এই লক্ষ্যকে রেখে আমরা এবার আমাদের টিম করেছি সব বাইশ বাইশ বছরের নিচে সব জুনিয়র প্লেয়ারদের নিয়ে আমরা এখানে টিম করেছি সেই আপনারা যেটা ভাবছেন যে ভালো তারকা মানের ফুটবলার আমাদের এখানে আমরা এবার রাখিনি টিমের ভিত্তিতে সব জুনিয়র প্লেয়ারদের আমাদের গুরুত্ব যেহেতু বাইশের এজের মধ্যে যে ড্রাগসে আসক্ত হচ্ছে ওই ওই বয়সের প্লেয়ার দিয়ে আমরা টিমটা করেছি আমাদের আগামী পনেরো তারিখ আমরা রাখাল সিল্টের প্রথম ম্যাচ আমরা খেলতে যাব প্রতিপক্ষ আমাদের বিপক্ষ টিম হচ্ছে লাল বাহাদুর লাল দিয়ে আমরা এগারো তারিখ একটা টিম খেলে রয়েছে অলরেডি খেলা জিতে রয়েছে আমাদের সঙ্গে অন্য তারিখ রাখা উত্ত্রদের ফার্স্ট দেখা হবে লালবাহাদ সঙ্গে আশা করি আমার টিম ভালোই খেলবে আমার টিমের প্রতি আমাদের আশা রয়েছে আমাদের যে টিম এই বছর আমরা প্রাক্তন প্লেয়ার তিন বছর খেলে যাওয়া আমাদের শিবা দেবর্মা সাইড ব্যাগি খেলে আবার আমরা ক্যাপ্টেনশিপ রিচেয়ার করছি আমাদের ক্লাবের